নির্বাচনের আগে বিদেশ সফর বেড়েছে এনসিপি নেতাদের। সোশ্যাল মিডিয়ায় এ নিয়েও চর্চা কম হচ্ছে না। শুধু নেট দুনিয়া না, নির্বাচনের আগে জাতীয় নাগরিক পার্টির নেতাদের একের পর এক বিদেশ সফর নিয়ে রাজনৈতিক অঙ্গনেও আলোচনা শুরু হয়েছে। দলটির শীর্ষ নেতারা চীন ও মালয়েশিয়ায় ধারাবাহিক সফরে অংশ নিচ্ছেন, যা নির্বাচনের আগে কূটনীতিক তৎপরতা হিসেবে দেখা হচ্ছে।
নেতা নাহিদ ইসলাম।
মঙ্গলবার সকালে এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন গণমাধ্যমকে জানান, ৮ সদস্যের একটি প্রতিনিধি দল ৫ দিনের জন্য চীন সফরে গেছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দলে রয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ।
ইসলাম।
সফরে তারা একটি বিশ্ববিদ্যালয়, গ্রাম ও শিল্প কারখানা পরিদর্শনের পাশাপাশি চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠক করবেন। এর আগে ঢাকায় চীনা দূতাবাসে তাদের জন্য সংবর্ধনার আয়োজন করা হয়েছিল, যেখানে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন উপস্থিত ছিলেন। অন্যদিকে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা ও অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ২২ থেকে ২৪ আগস্ট মালয়েশিয়ার সফরে গিয়েছিলেন। এনসিপির ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের আয়োজনে এ সফরে তিনি প্রবাসী বাংলাদেশি, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের প্রতিনিধি, সাংবাদিক, মানবাধিকার কর্মী ও বিভিন্ন পেশাজীবীদের সঙ্গে মতবিনিময় করেন। এছাড়া একটি পাবলিক ইভেন্টে তিনি প্রবাসীদের সঙ্গে রাষ্ট্র গঠনের সক্রিয় ভূমিকা আলোচনা করেন। অন্যদিকে এনসিপির মুখপাত্র তাসনিম জারা নেপাল সফর করেছেন সম্প্রতি। তার এ সফর নিয়েও গুজব ছড়িয়েছে। তিনি জানান, আমি নেপাল গিয়েছিলাম নেপাল সরকারের আমন্ত্রণে নিরাপদ বাতাস নিয়ে কথা বলতে। আমাদের স্বাস্থ্যের উপর দূষিত বাতাস কিভাবে প্রভাব ফেলছে সেটি ছিল আমার বক্তব্যের বিষয়। তিনি আরও জানান, উদ্দেশ্যমূলকভাবে তাকে বিদেশি শক্তির এজেন্ট হিসাবে উপস্থাপনের চেষ্টা চলছে, অথচ দলের সব বৈঠকই প্রকাশ্য ছিল এবং এটি নিয়মিত কূটনীতিক কার্যক্রমের অংশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে ধারাবাহিক বিদেশ সফরের মাধ্যমে এনসিপি তাদের আন্তর্জাতিক যোগাযোগ বাড়াতে চাইছে। তবে সমালোচকদের মতে, বিদেশ সফরের ব্যস্ততায় দেশের ভেতরের সাধারণ ভোটারদের সঙ্গে দলের সম্পৃক্ততা কমে যেতে পারে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।